নমস্কার।
নমস্কার, নমস্কার, সুপ্রভাত, গুড মর্নিং, শুভ সকাল।
Good morning.
আজ 31শে জুলাই, বুধবার, 2024, 15ই শ্রাবণ 1431। আজ সকালে, শুভ সকালে সবাইকে শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। হ্যাঁ, কালকে যেটুকু বলেছিলাম যে আমরা একটা সময় আসি, আমরা গ্রামের লেখাপড়া শেষ করে কলকাতার দিকে কাজে চলে আসি। যথারীতি আমরা এসেও পড়েছিলাম কলকাতাতে। বাবা দাদারা সবাই সবাই একসঙ্গে আমরা আমার স্ট্রিটে থাকতাম, ভাইয়েরা কিন্তু সবটাই কিন্তু ছেলেদের সংসার ছিল। হ্যাঁ, সবটাই ছেলেদের সংসার, ছেলেদের রান্না ছেলেরাই খাওয়া, সপ্তাহ শেষে যে যার বাড়ি যাওয়া, এই ছিল আমাদের ছেলেদের সংসার। আমার স্ট্রিট, আমাদের ঠিকানা আজও মনে আছে, 3/1B আমার স্ট্রিট, ক্যালকাটা 9। এই একদম লেডি ডাফরিনের বউবাজার দিকে গেলে লেডি ডাফরিন ফার্স্ট, তারপরে স্কটল্যান্ডের গলি, তারপরে যে লাল বাড়িটা, ওই লাল বাড়ি, তারপরের বাড়িটায় আমরা থাকতাম, একদম মেন রোডের পর আমার স্ট্রিটে, সেখানে আমরা থাকতাম। হ্যাঁ, এবার সেখান থেকে কাজ টাজ করতাম, করে সপ্তাহ শেষে বাড়ি আসতাম। ওইখান থেকেই আমার বিয়ে 89 সালে আমার বিয়ে হয়েছিল। 1989 সালে আমার বিয়ে হয়েছে, 30শে মে। আমার বিয়ের তারিখটা এখনও মনে আছে, 30শে মে আমার বিয়ে হয়েছিল।
বাংলা 16ই জ্যৈষ্ঠ।
বাংলায় 16ই জ্যৈষ্ঠ। হ্যাঁ, সেই থেকেই আজ থেকে আজ পর্যন্ত লড়াই চলছে। এখন সবই আপনাদের ইচ্ছা, সবই ভগবানের ইচ্ছা।
সত্যি তো, আজকে এই জায়গাটা এই বয়সে
তারপর কালের পরিবর্তনের সঙ্গে সঙ্গে এক মাথা চুল, আমার এত বড় চুল ছিল,
খুব চুল ছিল মাথায়, খুব চুল ছিল।
হ্যাঁ,
সেই চুলগুলো একদম গেছে। ওদের বাড়ি সবারই খুব চুল মাথায়।
আজকে করতে করতে এসে আমার এই আমার স্ট্রিট থেকে সেই এসে দমদম ক্যান্টনমেন্টে এসে এই ফ্ল্যাট কিনে, ফ্ল্যাটটা আমার নিজের কেনা, এই ফ্ল্যাটের পর থাকি। একটি ছেলে, ছেলে বিয়ে থা করেছে, ছেলে ল পাস, অ্যাডভোকেট হাইকোর্টের, কিন্তু করে ফটোগ্রাফি। আর ছেলের বউ হচ্ছে কগনিজেন্টে চাকরি করে, ওয়ার্ক ফ্রম হোম। এই হচ্ছে আমার ছোট্ট লাইফ হিস্ট্রি। নমস্কার। হ্যাঁ, এই এক কাপ চা সকালবেলা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।
নমস্কার, নমস্কার।
নমস্কার।